আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এই তোমার নাম কি? নাম কি? ভিডিও করবো না, ভিডিও করবো না। এদিকে তাকাও, তাকাও। তোমার নাম কি বলো? নামটা শুনি, নামটা শুনি তোমার। এই যে, এই যে, এই যে, এই যে তাকাও, এই দেখো, দেখো, এই তাকাও। আরে ছাড়বো না তো, আমার কোনো চ্যানেল নাই তো। দেখো আমার কোনো চ্যানেল নাই। আমি ভিডিও করতেছি না, বুঝছো?
আমি সকাল 10:30টার সময় গুলিস্তান থেকে বিআরটিসি গাড়িতে উঠি। বাসে ওঠার কিছু সময়ের মধ্যেই এই ছোট্ট মেয়েটি বাসে ওঠে এবং সবার কাছে একটি করে নামাজ পড়ার টুপি দেয়। তো আমার কাছে সে একটি টুপি দিয়েছিল। আমি টুপিটি মেয়েটিকে ব্যাগ দিতে যাই, কিন্তু সে অনেক রিকোয়েস্ট করে যে ভাইয়া একটি টুপি রাখেন। আমি টুপিটি তাকে দিয়ে দিতে চাই এবং সেই সাথে টাকা দিতে চাই, কিন্তু সে টাকা নিবে না, সে টুপির বিনিময়ে টাকা নিতে রাজি। তারপর আমি টুপিটি নিলাম এবং তাকে টাকা দিলাম। দেওয়ার পর আমি তাকে টুপিটা ফেরত দিতে চাইলাম, কিন্তু সে নিতে চাইল না। ভেবেছিলাম যে যেহেতু সে টাকা নিতে চাচ্ছে না, তাহলে টুপিটা আগে নিয়ে দেন টাকাটা দিব, টাকাটা দেওয়ার পরে দেন আমি টুপিটা তাকে ফেরত দিব। ছোট্ট শিশুটির টাকার প্রতি কোনো মোহ কিংবা লোভ না দেখে আমি আসলে খুবই অবাক হয়েছি, যার কারণে ভিডিওটি করেছিলাম। শুধু আমি না, বাসে থাকা সকলেই আমার মতো খুবই অবাক হয়েছিল। এই শিশুটিকে দেখে আসলে খুবই মায়া করছিল। যে শিশুর আজ স্কুলে যাওয়ার কথা, ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে আজ বিআরটিসি বাসসহ সকল গাড়ি ঘোড়াতে টুপি বিক্রি করতে হচ্ছে, শুধুমাত্র একবেলা খেয়ে বেঁচে থাকার জন্য। আসলে বেঁচে থাকার এই জীবন সংগ্রামে আমরা অনেক কিছুই করে থাকি। সত্যি এই জীবন সংগ্রামে বেঁচে থাকা খুবই কঠিন, কারণ এই পৃথিবীতে কেউ বা থাকে চারতলায়, কেউ বা থাকে গাছতলায়, সবই প্রকৃতির নিয়ম। আমি চেয়েছিলাম কিন্তু পারিনি। সত্যি বলতে আমি চেয়েছিলাম তাকে কিছু অর্থ দিয়ে পাশে দাঁড়াতে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে, কিন্তু সত্যি আমি একজন ব্যর্থ, আমি আসলে পারিনি তাকে দিতে। ঢাকার গুলিস্তানে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই মেয়েটির খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন, পারলে আমাকে ঠিকানাটা দিবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, দয়া করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।